Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে বাংলাদেশ নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদে 369 জন লোক নেবে। তো এই নিয়ে আপনাদের মাঝে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আলোচনা করব পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড 20, ৮,২৫০ টাকা স্কেল, 10 জন নেবে এখানে। বয়স 30 বছর। আপনার শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণীর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরীতে আপনার গ্রেড 20, ৮,২৫০ টাকা স্কেল, এখানে পদ সংখ্যা 5, বয়স 30 বছর। এখানে এইচএসসি পাশ হতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে আছে অফিস সহায়ক, এখানে 122 জন লোক নেবে, এখানেও ৮,২৫০ টাকা স্কেল, বয়স 30 বছর। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রেস্ট হাউস কেয়ারটেকার, জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় কক্সবাজার, একজন নেবে এখানে, ৮,২৫০ টাকা স্কেল। এখানেও আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে ডেসপার রাইডার, এখানে ৯,০০০ টাকা স্কেল, 2 জন। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স দাঁড়িয়ে হতে হবে। তারপরে আছে গাড়ি চালক, এখানে পদ সংখ্যা 3, বেতন গ্রেড ৯,৩০০ টাকা। এখানে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ পারবেন আবেদন করতে। তারপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ১৬৭ জন নেবে, বেতন গ্রেড ৯,৩০০ টাকা, বয়স সীমা ৩০ বছর। আপনার এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, এমএস অফিস প্রোগ্রাম সম্পর্কে জানতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার এই টেস্টটা দেওয়া লাগবে। মিনিটে বাংলা ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দর।
তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, তো আমার এই চ্যানেলটিকে বিভিন্ন জব সার্কুলার প্রকাশ করা, চাকরির বিজ্ঞপ্তি যাতে আপনার মিস না হয় এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকও আছে এখানে, আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ মিস না হয়। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো তারপরে চিকিৎসা সহকারী, এখানে নেবে 2 জন। Medical assistant training school course certificate হতে হবে, 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে নেবে হিসাব সহকারী, গ্রেড 10,200 টাকা স্কেল, 13 জন নেবে এখানে, বয়স 30 বছর। এখানে বাণিজ্য বিষয়ে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে সহ সিজিপিএস স্নাতক ডিগ্রি অর্থাৎ বিএ পাস হতে হবে আপনার সিজিপিএস সহ, এবং এখানে আপনার কম্পিউটারের সার্টিফিকেট যোগ্যতা লাগবে। তারপরে আছে 6 নম্বরে স্টোর কিপার, এখানে গ্রেড 14, 10,200 টাকা স্কেল, পদ সংখ্যা 14, বয়স 30 বছর। এখানে আপনার আর স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, এখানে কম্পিউটারে আপনার অভিজ্ঞতা লাগবে। তার 5 নম্বরে আছে উচ্চমান সহকারী, নির্বাচনী কমিশন ইনস্টিটিউট, গ্রেড 10,200 টাকা, পদ সংখ্যা 21, 30 বছর। বন্ধুরা, ভিডিওটা বড় হতে পারে, আপনারা স্কিপ করবেন না। আর যদি আপনারা আবেদন পদ্ধতি জানতে চান, ভিডিও এ বিষয়ে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আবেদন পদ্ধতি সম্পর্কে ভিডিও তৈরি করব। তো কোনো স্বীকৃত বিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী ও সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পদ সংখ্যা 2, বছর 30, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 টাকা স্কেল, পদ সংখ্যা 1, বয়স 30, এখানেও বিএ পাস থাকা লাগবে। ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, এখানে আপনার পদ সংখ্যা 5, গ্রেড 13, 11,000 টাকা স্কেল, এখানে আপনার স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রাকৃতিক অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে 50 শব্দ, ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে। তারপর আছে কম্পিউটার অপারেটর, 11,000 টাকা স্কেল, এখানে পদ সংখ্যা 1টি, বয়স 30 বছর। এখানে আপনার বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাশ হতে হবে। এখানে আপনার কম্পিউটারের ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে। তো এই ছিল আপনার নির্বাচন কমিশন সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এখানে আবেদনের শেষ তারিখ 21 অক্টোবর, বয়স 18 থেকে 30 বছর হতে হবে। বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী যিনি নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয় রাজস্ব খাতে সৃষ্ট পদে 2 বছরের স্থায়ী চাকরিতে আবেদন করতে পারবেন।
তো আল্লাহ হাফেজ, এবং থাকে ভালো থাকুন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।